নমস্কার সবাইকে, শুভ সকাল। আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে বিশেষ একটা দিন, আজকে হচ্ছে 14ই মার্চ শুক্রবার। তো কালকে তো ন্যাড়া পোড়া ছিল, আজকে দোল। তো দোল পূর্ণিমা প্লাস হচ্ছে গৌর পূর্ণিমা, যে যেভাবে বলে বা যেভাবে সম্বোধন করে। তো যাই হোক, তার মধ্যে আজকে আবার হচ্ছে 14ই মার্চ চন্দ্রগ্রহণ। তো যদিও বা বাংলাদেশ বা ভারতে অদৃশ্য, কিন্তু প্রেগনেন্ট যারা আছে তাদের তো পালন করতেই হবে। তো এর জন্য আজকে 11টা 8 মিনিটে আর কি চন্দ্রগ্রহণ লাগবে, আর ছাড়বে হচ্ছে 2টা 48 মিনিটে। তো গর্ভবতী যারা আছে সবাই তো পালন করতেই হবে। তো আমরা 11টা থেকে 3টা পর্যন্ত বিকাল আর কি পালন করব। তো 11টার আগেই খাওয়া দাওয়া সব কিছু শেষ করব বা যা কাজ আছে। আর আজকে তো ভুল করেও যারা প্রেগনেন্ট আছেন বা গর্ভবতী আছেন তাদের হচ্ছে কাটাকুটি, সেলাই, তারপরে হচ্ছে কোনো কিছু ছেঁড়া, দাগ দেওয়া, এগুলো কোনো কিছুই করা যাবে না। তো সবাই সতর্কভাবে পালন করেন গ্রহণ, যারা যারা প্রেগনেন্ট আছেন। আর আমাদের জন্য আশীর্বাদ করবেন। আর আমরা কিভাবে কিভাবে কি করি, কি কি মানতে হয় সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকেন ভিডিও, আশা করছি ভালো লাগবে। এখন সকালের নাস্তা খাবো। আজকে সকালের নাস্তায় হচ্ছে খিচুড়ি আর হচ্ছে ডিম ভাজা। তো 11টার আগে সব খাওয়া দাওয়া শেষ করতে হবে আমার। তো খাওয়া দাওয়া করে নেই, আদের খাওয়া শেষ। এই যে আদেয়া, সকালে খাওয়া দাওয়া তো শেষ, আর খাইতে পারবো 3টার পরে। তো গ্রহণের টাইমে যদি কোনো রান্না বান্না করা হয় ওগুলো খাওয়া যাবে না। তো আমাদের মা ঠাকুমারা যেভাবে আর কি বলে, যদিও বা এগুলা কুসংস্কার, তারপরেও সন্তানের জন্য নিজের জন্য এগুলো মানতেই হয়, কারণ একটা কিছু শোনার পরে সেটা না করতে পারলে ভালো লাগে না। তো যাই হোক, এই যে এটা হচ্ছে পাটশোলা, মানে কেউ কেউ বলে এটা কি কয় হাদের বাবা, পাটখড়ি, তারপরে অনেকে সমলিও কয়, যার যেরকম ডাক। তো পাট মানে তুলে নেওয়ার পর এই কাঠি পাওয়া যায় আর কি। তো এটা হচ্ছে আমার মানে পুরা আমার মাপ দিয়ে ভেঙে দাঁড়া করে রাখবো, কারণ আমি তো সারাক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবো না। আরেকটা কাজ করব হচ্ছে সুপরি, আস্তা সুপরি, এই যে কালকে কিনে নিয়ে আসছি। একটা সুপরির দাম 5 টাকা। এই আস্তা সুপরিটা হচ্ছে আঁচলে বেঁধে রাখতে হবে একটা। আর হচ্ছে আরেকটা কাজ করব, ভরা জলের পাত্রে একটা সুই ফেলে রাখবো। এগুলা নাকি নিয়ম করতে হয়। তো যাই হোক, সন্তানের ভালোর জন্য তো মা সব কিছুই করতে পারে। তো যাই হোক, দেখতে থাকেন। তো এই যে আদিয়া বাবা এখন এই পাট সমলি আমার মাপ দিয়ে আর কি ভেঙে দিবে, একবার আমার মাথা পায়ের থেকে মাথা পর্যন্ত একবার মাটি ঠেকিয়ে।
তো এই যে ভাঙা হয়ে গেল, এটা আমার মাপ দিয়ে, ঠিক আছে না? তো এটা এখন ওটা দিতে হবে। এটা এখন আর কি ঘরের এখানে দাঁড়া করে রাখবো,
কোনায় রাখো, মেয়ে জানি কিছু না করে,
দাঁড়া করে রাখলাম।
হাত দিও।
এখানে একটা মকে জল ভরে নিচ্ছি, আর এই যে একটা সুই, এটা এখন জলের মধ্যে ফেলে রাখবো। এই যে এটা এভাবে থাকবে গ্রহণ চলাকালীন, গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর তারপর ফেলে দিব। এই সব কিছুই গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর ফেলে দিব। তো এটা এভাবে থাক, এখানে আমি নিচে নামিয়ে রাখি, নাহলে আবার ধাক্কা লেগে পড়ে যেতে পারে। তো এই যে এখানে রাখলাম। তো এখন হচ্ছে এই যে এখানে নিচে একটা আস্তা সুপরি, এটা হচ্ছে শাড়ির আঁচল বা যে কোনো জায়গায় মানে শাড়ির আঁচল বা উন্না, এটা বেঁধে রাখতে হবে। তো এই যে বেঁধে রাখবো এখন। আদেয়ার বেলায় আমি এরকমভাবেই গ্রহণ মানছিলাম, দুইটা গ্রহণ পড়ছিল ওর বেলায়, এবারও দুইটাই পড়বে। তো আজকে তো চন্দ্রগ্রহণ, কে কিভাবে মানতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজকে হলো দোল এসে পড়লো।
এই যে বাঁধা শেষ।
আজকে আমার দোল।
তো গ্রহণ মানতেছি, এর জন্য এই যে শুয়ে আছি। তো আদেয়া বাড়িতে থাকবে না আজকে, যেহেতু দোল, তো ভগবানকে তো আবির তারপরে বাতাসা গলা দিতে হবে।
আমি এই গোলাপি দিব,
তো আদেয়া এর জন্য আদেয়ার বাবার সাথে আদেয়া, আদেয়ার ঠাম্মি আর আদেয়ার বাবা
হলুদ নিছি,
তিনজনে মিলে যাইতেছে মন্দিরে। তো আবির নিয়ে, এই যে আরও আছে আবির, 9 কালারের আবির আনছে আদের বাবা।
এটা আমি হলুদ নিছি আর পিঙ্ক কালার নিছি।
হ্যাঁ, এখন আদেয়া হচ্ছে মন্দিরে যাইতেছে ভগবানকে আবির বাতাসা দেওয়ার জন্য। তো আদের বাবারে বলছি ভিডিও করার জন্য, যতটুকু ভিডিও করে আনে আপনাদের সাথে শেয়ার করব।
আমি সবাইকে অল্প করে দিব, আর সবাইকে অল্প অল্প দিব।
আচ্ছা,
ঠিক আছে। আর করবো না, দেখে নাও, দেখে নাও, আর করবো।
ঠামির দাও, ঠামির দাও, ঠামির দাও, দাও দাও, ঠামির দাও।
দেখি দেখি বাবা, তাকাও। তাকাও। দেও। দাও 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 দাও। আস্তে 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 আস্তে। ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও বাবা, ওই ভিতরে ভিতরে যাও। ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে দাও। ওইভাবে করে না বাবা, যাও যাও, আস্তে আস্তে আস্তে। ওইভাবে না, আস্তে, সামনে সামনে সামনে। হুম।
যাও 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 যাও। প্রণাম করছো? প্রণাম করো।
ছিল এই যে মন্দির থেকে রং টং খেলে আসছে, সবাই রে মাখিয়ে টাখিয়ে দিয়ে এখন সে তার মাইরে মাখাইবো দেখে আবার রেডি করতেছে সবকিছু। আগেই না দাঁড়াও, আদেয়া কি পরিমাণ রং খেলছে মুখ দেখে বোঝা যাইতেছে, তারপরে ধুয়ে ফেলছে।
আমার
আদের বাবারে মাখাইছে, আর ঠাম্মিরে মাখাইছে, সবাই রে মাখাইছে।
ঠাম্মা আমাকে পুরো ভূত করে দিয়েছিল।
এখন তুমি কি করবা?
মাকে মাখাবো।
মায় গ্রহণের লিগা মাখা পারতাছে না, তো গ্রহণ শেষ 48 বাজে, এর লিগা আদে অপেক্ষা করতেছে।
এবার কখন দিব বলে
তো এই যে আদেয়া রং রেডি করছে, তো
আমাকে হলুদ দাও আর এটা।
এই যে আদেয়াকে হ্যাপি হোলি মাম্মাম,
হোসেন দেওয়ান আপনারা
Happy
হ্যাপি হোলি।
ফোন দিয়েছিল নাকি বাদল আর
happy Holi,
দাঁড়াও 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 দাঁড়াও, happy Holi.
হ্যাঁ কি কইছেন মাল অ্যাভেলেবল আছে মালের সমস্যা নেই।
happy Holi.
দাঁড়াও দেখাই সবাই। আদেয়া মাকে রং দিতেছে।
হুম। এদিকে আমরা টাকা পয়সা নিচে আমাদের সাথে কথা হইতেছে যে ভাই মিলে সমস্যা, মাল 4-5 দিন দেরি হবে।
বাবাকে একটু দিই।
কথা কই যে পেঁয়াজ পাচ্ছে না,
যে আদেয়া ওর বাবারে আবার দিতেছে আস্তে আস্তে।
ওই যে কইছেন অ্যাভেলেবল মাল দেওয়া যাবে সমস্যা নাই। আনে যে
হয়েছে হয়েছে হয়েছে, আর দিস না, বকা দিব।
আদের বাবার অবস্থা, এই যে মার অবস্থা, আদের অবস্থা।
ঠাম্মির অবস্থা খারাপ।
দেখাইছি দেখাইছি, তুমি এদিকে আসো। গ্রহণ শেষ হওয়ার পর হোলি খেলা হইলো, তারপরে যে স্নান করে আসলাম। আর এখানে বেডশিট সব উঠিয়ে ফেলা হয়েছে ক্লিন করার জন্য। আর আদের বাবা নিরামিষ হোটেল থেকে আমার জন্য খাবার নিয়ে আসছে, প্রসাদ আর কি, প্রসাদী খাবার। তো এখন খাওয়া দাওয়া করবো। এখন বাজে 3:15। তো নিয়ে আসছে এই যে ভাত, আর দেখি কি কি আনছে। ওরা আবার নিরামিষ হোটেল থেকে খাওয়া দাওয়া করে আসছে। তো এখানে আছে এই যে হচ্ছে বড়া দুইটা, এটা হচ্ছে লাবড়া, লেবু, ডাল, কাঁচামরিচ, এটা হচ্ছে থোর ঘন্ট, আর নিয়ে আসছে হচ্ছে সয়াবিনের রসা। তো এখন খাবার দাবার খেয়ে নেব। যে খাবার নিয়ে নিলাম, এখন খাবো। আদেয়া কি খাবো আমার সাথে? এখানে হচ্ছে থোর ঘন্ট ভাজা, আর হচ্ছে ভাত, আর ডাল আর রসা পরে নেব।
আমি খাই না তরকারি।
তো এখানে শেষে কিছু আদেয়ার ছবি এবং আমাদের হোলির যে রং খেলা হয়েছে পরের দিন সেটার ছবি অ্যাড করছি। আর আদেয়ার ছবিগুলো, এগুলো হচ্ছে আদেয়া ভিডিও বানাইছে, শর্টস ভিডিও, আপনারা চ্যানেলে দেখতে পারবেন, যারা যারা দেখেন নাই অবশ্যই দেখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।
টাটা সবাইকে।